Something new and brilliant again.
Shilpa শেঠির জনপ্রিয় রেস্তোরাঁ বন্ধ হয়ে যাচ্ছে, এমন খবরই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন গুজবে ভক্তদের পাশাপাশি অনেক তারকাকেও হতাশা প্রকাশ করতে দেখা গেছে। কারণ বান্দ্রায় অবস্থিত এই রেস্তোরাঁ শুধু সাধারণ গ্রাহকদের নয়, সেলিব্রিটিদেরও আড্ডার অন্যতম জায়গা ছিল। তবে বিষয়টি নিয়ে অবশেষে মুখ খুলেছেন বলিউড অভিনেত্রী শিল্পা শেঠি। নিজের একটি ভিডিও বার্তায় তিনি স্পষ্ট করে জানান, রেস্তোরাঁ বন্ধ হওয়ার কারণ কোনোভাবেই আর্থিক সমস্যা নয়, বরং নতুন পরিকল্পনা নিয়েই আসছেন তিনি। শিল্পা বলেন, জনপ্রিয় রেস্তোরাঁ বাস্টিয়ান এখন জুহুতে চালু হবে, আর বান্দ্রার একই জায়গায় চালু করা হবে একেবারে নতুন দক্ষিণ ভারতীয় রেস্তোরাঁ। বাস্টিয়ানের অফিসিয়াল পেজ থেকেও এক বিবৃতিতে জানানো হয়, যখন সবাই গুজব ছড়াতে ব্যস্ত, তখন আমরা পরিবেশন করছি the reality. Bandra ছিল আমাদের শুরু, সেই অধ্যায় শেষ হলেও সামনে অপেক্ষা করছে নতুন দুটি গল্প। ব্র্যান্ডটি প্রবেশ করছে নতুন এক যুগে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, আমাদের ফ্ল্যাগশিপ বাস্টিয়ান বান্দ্রা থেকে সবকিছুর শুরু। খুব শিগগিরই রন্ধনশিল্পের নতুন ও রোমাঞ্চকর অধ্যায় শুরু করতে যাচ্ছি আমরা। শিল্পার নতুন পরিকল্পনা অনুযায়ী অক্টোবরের মাঝামাঝি সময়ে বান্দ্রার সেই জায়গায় দক্ষিণ ভারতীয় খাবারের ঐশ্বর্য নিয়ে যাত্রা শুরু করবে নতুন রেস্তোরাঁ। অন্যদিকে জুহুতেও খুব শিগগিরই চালু হবে বাস্টিয়ানের নতুন শাখা।